আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আজকের আমি আপনাদের সম্মুখে জুমার একটি আমলের কথা উল্লেখ করছি। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি জুমার রাতে এবং দিনে সুরা দুখান তেলাওয়াত করে, তো ওই ব্যক্তির যাবতীয় সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। তার সঙ্গে পিয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও জানিয়ে দিয়েছেন, জান্নাতে আল্লাহ তাআলা তার জন্য সুন্দর একটি ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এই সূরা বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দিক। সূরাটি কোথায় রয়েছে আপনারা কোরআন শরীফে অনুসন্ধান করবেন। 25 পারার মধ্যে এই সুরা দুখানটি রয়েছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।